আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যেগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া নামক টিকটকের যত সব আগলামি পাগলামি আর কিছু পরিমাণ ছাগল নিয়ে, যে ছাগলগুলো দেখলে আপনারাও বিনোদন পাইবেন। চলেন শুরু করি। আপা, আপনি যেটা চুইতেছেন আর যেটা মনে করতেছেন এটা তো ওই জিনিস না আপা, একটু ভালো মতো চুইয়া খান তাইলে যায় ভালো লাগবো। কেন যে আপা আপনারা যে রাইতের গুলা দিনে করতে যান সেটাই বুঝি না। যাই হোক আপা, এটা আইসক্রিম, আইসক্রিমটা আইসক্রিমের মতো এখান আপা। আপনি যদি এরকম করে খাইতে থাকেন তাহলে ভেঙ্গে পড়ে যাবো আপা। এটা দেখার পর আর কিছুই বলার নাই, বুঝছেন? আপনি একটু ভালো মতো খেয়াল করেন, যেটা পোলারা করা মাইয়ার উপরে, এখন মাইয়ারা করে পোলার উপরে, তাহলে এখানে তার কোনো কিছু করার নাই ভাই। দেন নারী পুরুষের সমান অধিকার, তারা সমান অধিকারই পালন করতেছে। এরকম করে যদি তারা সমান অধিকার পালন করতে থাকে তাহলে দেশের মধ্যে পোলা বলতে কোনো শব্দই থাকবো না, সবই মাইয়া মাইয়া হয়ে যাবো, সমকামিতা। এই হোক, দেখেন এরা কি যে করতেছে, এগুলা দেশটাই শেষ করে দিল।
যদি খুঁজেন পর্দাশীল মাইয়া, তাহলে একটাবার চলে আসেন না ব্রাহ্মণবাড়িয়া জেলা ভাই।
এই ভাই, এই আমার লগে যেন কেটা কেটা আছে সবাই একটু আসেন তো, সবাই একটু এসে একটু গাড়ির টিকিট কাটেন, চলেন যাই পদ্মাশীল মাইয়াটা লই আই, কারণ এই পদ্মাশীল মাইয়াটাই আমাকে লেগে দরকার আছে ভাই। এই একটা মাত্র মাইয়া যেটা কিনা আমাকে সব জায়গায় কামে লাগবো ভাই। এরকম পদ্মাশীল মাইয়া আর কোথাও পাওয়া যাবে না ভাই। তাড়াতাড়ি চলেন ভাই, এখনই যাই ভাই, এখনই যাই, এখনই যাই, এই পদ্মাশীল মাইয়াটা লই আই ভাই।
তো আজকে লুঙ্গি পরে চলে আস।
অপু ভাই লুঙ্গি পরে আসতেন কে ভাই? লুঙ্গি খুলে আসতেন ভাই। আপনারা লুঙ্গি পরে আসতে হইল কেন ভাই? আপনারা তো আমরা কেউ ডাকি নাই ভাই, তো আপনারা লুঙ্গি পরে এলেন কে?
हाय फ्रेंड्स, ये हम हैं।
হ্যাঁ, আমগো মধ্যে চলে আইছে, আর কিছু করার নাই। আসেন আসেন, আপনারাও দাওয়াত দিলাম।
ও মায়া মায়া।
ধুর বেটা, তুই আইলি কইতে, তোর ডাকছে কেডা?
চতুর্থ রোজা, কিন্তু আমি এই রোজাটা রাখতে পারলাম না।
কেন মামুনি তুমি রোজা রাখতে পারো না কেন মামুনি? তোমার কি হয়েছিল দেখি কও তো। আচ্ছা যাই হোক, যেহেতু একটা মাইয়াই বোঝে তাইলে কিছু করার নাই। একটা স্যানোরা কেনার টাকাও কি আপু তোমার আসিল না যে তুমি রোজাই রাখতে পারলা না? যাই হোক আপু, যদি না থাকে তোমার নাম্বারটা দিয়ে যাই, আমি তোমার বিকাশ করে টাকাটা পাঠাই দিব নি আপু, কোনো সমস্যা নেই। আপা নাচতেছেন ভালো কথা, একটু একটু দাঁড়ান, আপনি এখন নাইচেন না, কিন্তু টিকটক আলাদা যে সেলুন দিল, আপনি সেই সেলুনের ব্যবহার না করে আপনি সরাসরি নাচতে চলে এলেন কেন আপা? এটা তো ঠিক না। আগে আপনি টিকটক আলাদা সেলুনে যান, তাকে একটু ইনকাম করার সুযোগ দেন, তারপর আপা আপনার নাচতে আসেন।
ভাইয়া, এটা কথা বলেন, আমার দিকে তাকান, আমি কথা বলি।
যেটা কথা বলে না সেটা খোলা রাখার দরকারটা কি? এসব শিশু খাদ্য আপনি যদি বাইরে দেখান, স্বাভাবিক বিষয়, শিশুরা তো এটারই চোখ দিবেই, তাইলে আপনি কেন এটা দেখাইতেছেন আপা? একটা কাজ করেন, বাজারে যান, একটা ওড়না কিনেন, কিনে এটা ঢাইকা রাখেন, তাইলে আর কেউ এটা দেখবো না, এটা আর কথাও কইব না। ভাই আপনারা কেউ এটারে চিনেন? এটা বেটা না বেটি? যদি বেটা হয় তাও একটু আমার কমেন্টে কয়ে যায় না, যদি বেটি হয় তাও কয়ে যায়। ভাই আমগো মতো অবালা সিঙ্গেল পোলা পাইনগো মনে হয় এভাবে করে কষ্ট দিয়েন না ভাই, বেটা হইলেও কইেন, বেটি হইলেও কইেন।
আমি তো তাদের মতো খাট কাঁপাতে পারি না। যদি খাট কাঁপাতে পারতাম, পার ডে পেমেন্ট আমার 1 লাখ টাকাও হতো।
আপা আপনি খাট কাঁপাইতে পারবেন না কেন আপা? খাট না কাঁপানোর কি আছে দেখি কন, যদি কাঁপাইতে না পারেন একটা কাজ করেন, আপনার খাটের তলে ভাইব্রেটর মেশিন রাখেন, দেখবেন এমনি খাট কাঁপাকাঁপি শুরু করবো। তারপরও যদি না হয় আপা, তাহলে তার কিছু কোয়ার নাই। কেন আপা, আপনার জামাই করেটা কি আপা? ওকে টুনটুনিটা ফাঁসি দিয়া মরে গেছে, যেটা আমি আরেকটা ভিডিওতে কইছিলাম। এসব ভিডিও দেখার পর কিছু কোয়ার নাই, হ্যাঁ মনে ভয় লাগে না ভাই, ভয় আমগো মনে লাগে, বুঝছেন? আমগো মতো সিঙ্গেল পোলারা আজীবন সিঙ্গেলই থাকে, আর হ্যাঁ নাকি মনে ভয় লাগে। কিছু কইয়া যান আপনারা, একটু কিছু কমেন্টে কইয়া যান।
কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব।
এই বেলুনটা যদি সেদিন রাইতে ব্যবহার করা হইতো, যেটা আপনি এখন কিনে দিতে চাইতেছেন, তাহলে আজকে আমার ঘরে এখানে এসে আপনার ঘরে আগলামি আর সাগলামি দেখা লাগতো না। সেদিন যে কিনলে গিয়া কিনলো না, আমি শুধু সেটাই চিন্তা করি। যাক, কপালের দোষ, কপালে ছিল না তাই কিনে নাই, তাই দুর্ঘটনার ফসল হয়েছে এইটা।
আমাকে কেউ কমেন্টে আর বাংলার সানি লিওন বলবেন না।
আপা আপনারা সানি লিওন বলবো না কেন, আমার আগের ভিডিওটা একটু যায় দেখে আসেন, ওখানে তো আপনি নিজেই কইছিলেন যে আপনার বাংলার সানি লিওন।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন।
আপা আপনার সানি লিওন কইব না কেন? আর সবচাইতে বড় বিষয়, আপনি সানি লিওনের জুতার সমান হইতে পারবেন না আপা। আমি তার সাথে আপনার ওর জুতার সমান আমি তুলনা করলাম। যাই হোক আপা, আপনি হয়তো একটা জিনিস হইতে পারেন, সেটা হচ্ছে আমাকে মিয়া খালাম্মা চিনেন তো আপা, নাকি না চিনলে কন? হ্যাঁ, আমি আপনার ছবি আপনার কমেন্ট বক্সে পাঠিয়ে দিব নি আপা।
আমার আঙ্গুলটা এত সাদা মনে হচ্ছে।
আঙ্গুল সাদা হবে না কেন আপা? আঙ্গুল সাদা না হওয়ার কোনো কারণ নাই, কারণ একটু আগেই তো ওই আঙ্গুলটা আপনি ব্যবহার করছিলেন। কিছু কোয়ার নাই, সবাই একটু বুঝে নিয়েন কোন জায়গায় ব্যবহার করছে। যেখানে ব্যবহার করলে আঙ্গুলটা সবসময় সাদাই থাকে, আর তো কিছু কোয়ার থাকে না ভাই। তো সাদা জিনিস সাদাই হয়ে বোঝা, কোনো সমস্যা নাই। আবার আপনারা কি আবার ঘষা মাজাও করেন?
আমি যে হারে ঘষা মাজা করি, দুই দিন পরে আর পাওয়াই যাবে না মনে হচ্ছে।
হ্যাঁ আপা, ঘষা মাজাটা একটু ঠিক মতোই করেন, সাদা জায়গায় কালো জিনিস আর দেখতে ভালো লাগে না। একটু ঘষা মাজা কইরা সবগুলো একটু সাদাই বানাইয়েন, কোনো কিছু কালো রাখেন না।
আপা, আপনি যেটা কিনতেছেন বা যেটা মনে করতেছেন ওই জিনিসটা ভালো মতো সিরিয়া খান, তাইলে যায় ভালো লাগবো।
আপা আপনি বয়ফ্রেন্ডের ভিডিও বাপের লগে করতেছেন কেন? এটা তো ঠিক না।
কেন যে আপা আপনারা যে রাইতের গুলা দিনে করতে যান সেটাই বুঝি না।
মুরব্বি মুরব্বি এটা তো ঠিক না আপা।
যাই হোক আপা, এটা আইসক্রিমটা আইসক্রিমের মতোই খান আপা।
আপনি বাপের ভিডিও বাপের লগে, বয়ফ্রেন্ডের ভিডিও বয়ফ্রেন্ডের লগেই করেন আপা, তাইলে না সেটা মানাইব।
আপনি এরকম করে খাইতে থাকেন, দেখবেন ভাইঙ্গা পড়ে যাবে আপা। এটা দেখার পর আর কিছুই বলার নাই, বুঝছেন?
আপনার দোনোটা দেখে কি আপনাদেরকে মাইয়া মনে হইলো? এগুলো কিন্তু একটাও মাইয়া না, সবগুলো হলো গাই গরু।
ভালো মতো খেয়াল করেন, যেটা পোলারা করে সংশোধন করে, সব মাইয়ারা করে পোলার উপর।
গাই গরু মানে চেনেন আপনারা? ওই যে আমরা সবসময় যে পালি যে গাই গরু, সেই গাই গরু।
এখানে তার কোনো কিছু করার নাই ভাই।
একটা গাই গরু সামনে দৌড়ায় আর একটা গাই গরু পিছে দৌড়ায়।
দেন নারী পুরুষের সমান অধিকার, তারা সমান অধিকারই পালন করতেছে।
আসলে এইসব গাই গরুরা দেখা কিছু কোয়ার নাই, কারো কোনো কিছু হইতেছে কিনা একটু কমেন্ট বক্সে জানাইয়া যায় তো, আমি একটু শুনতে চাইতেছি যে গাই গরুগুলো আসলে করতে পারে এটা কি।
এরকম করে যদি তারা সমান অধিকার পালন করতে থাকে তাহলে দেশের মধ্যে পোলা কোনো শব্দই থাকতো না, সবই মাইয়া মাইয়া হয়ে যাবো, সমাধান এটা। যাই হোক, দেখেন কি যে করতেছে এগুলা, মেজাজটাই শেষ করে দিল।
আপুটা এখন আঙ্গুলের ব্যবহার ছাড়তে পারে না। আপু আঙ্গুলের ব্যবহারটা ছাইড়া দেন, যেহেতু এখন বিয়ে হয়েছে।
এই ভাই, এই আমার লগে দলে কেডা কেডা আছে সবাই একটু আসেন তো, সবাই একটু এসে একটা টিকিট কাটেন।
যাই হোক, আপনি এতদিন আঙ্গুল দিয়ে যাই করতেন সেটা এখন আমাকে ভাইয়া করবো।
চলেন যে পদ্মাশীল মাইয়াটা লই আই.
আপনি কেন আপু শুধু শুধু যাই কষ্ট করতেছেন দেখে কন তো, আঙ্গুলের ব্যবহারটা ভাইয়ারাই করতে দেন।
এই পদ্মাশীল মাইয়াটাই আমগো লেগে দরকার আছে ভাই। এই একটা মাত্র মাইয়া যেটা কিনা আমাকে সব জায়গায় কামে লাগবে ভাই। এরকম পদ্মাশীল মাইয়া আর কোথাও পাওয়া যাবে না ভাই।
ফজরের নামাজটা পড়ে আল্লাহর কাছে তওবা করে নিতা, তাহলে হয়তো আল্লাহ তোমাকে মাফ করে দিত।
তাড়াতাড়ি চলেন ভাই, এখনই যাই ভাই, এখনই যাই, এখনই যাই পদ্মাশীল মাইয়াটা লই আই ভাই।
আপনারা এমন কি করলেন যে আপনাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হইলো যে আল্লাহ তাআলা মাফ করে দিব, তাও আবার রোজার মাস।
অপু ভাই লুঙ্গি পরে আসতেন কে ভাই? লুঙ্গি খুলে আসতেন ভাই। আপনারা লুঙ্গি পরে আসতে গেলো কেন ভাই? আপনারা তো আমরা কেউ ডাকি নাই ভাই, তো আপনি লুঙ্গি পরে এলেন কেন?
ও বুঝছি, আপনারা মানে বিয়ার সারে কামটা সাইরা দিছেন। যাই হোক, এই কামটা কইরেন না পা, এই কামটা কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ, আমগোর মধ্যে চলে আইছে, আর কিছু করার নাই।
ভাইরে ভাই, আমার হাগু আসছে, খুব জোরে হাগু আসছে ভাই, আমার এক্ষুনি বাথরুমে যাইতে হবে ভাই, খুব জোরে হাগু আসছে।
আসেন আসেন, আপনারও দাওয়াত দিলাম। দূর বেটা, তুই আইলি কইতে, তোর ডাকছে কেডা? কেন মামনি তুমি রোজা রাখতে পারো নাই কেন মামনি?
ছেলেটা এমন কিছু ইমোশন দেয় ভাই, কিছু তো কোয়ার নাই, মানুষের হাগু আসলো এত জোরে করে না।
তোমার কি হয়েছিল ভাই কও তো? আচ্ছা।
কি করবেন ভাই দেখি কোন এসব পোলা পাইনরে যে কি লেগা পাগল ছাগলের আইসা যে লাইক কমেন্ট করে সেটাই বুঝি না।
যাই হোক, যেহেতু একটা মাইয়াই বোঝে তাইলে কিছু করার নাই। একটা রোজা কেনার টাকাও কি তোমার আসিল না যে তুমি রোজাই রাখতে পারলা না?
এই পাগলগুলোর এখান থেকে দৌড়ান দরকার, এই পাগল তুই এখান থেকে যা।
যাই হোক আপু, যদি না থাকে তোমার নাম্বারটা দিয়ে যাই, আমি তোমার বিকাশ করে টাকাটা পাঠাই দিব নি আপু, কোনো সমস্যা নাই।
এই ভিডিওটি আপনাদের সবার বিনোদনের জন্য বানানো হয়েছিল। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে ভিডিওটি।
আপা নাচতেছেন ভালো কথা, একটু একটু দাঁড়ান, আপনি এখন নাইচেন না, কিন্তু টিকটক আলাদা যে সেলুন দিল আপনি, এই সেলুনের ব্যবহার না করে আপনি সরাসরি নাচতে চলে এলেন কেন আপা?
যাই হোক, যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, আমাদের ভিডিও সবার আগে সর্বপ্রথম যেন আপনি দেখতে পারেন সেই জন্য।
এইটা তো ঠিক না। আগে আপনি টিকটক আলাদা সেলুনে যান, তারপর একটু ইনকাম করার সুযোগ।
আসসালামু আলাইকুম।